Hey guys, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভীষণই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের নতুন আর একটি Vlog শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আজকের থেকে শুরু হয়ে গেল আমাদের পুজোর কেনাকাটা। তার মানে আমরা এখন সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন Shopping মলে Shopping করতে। আমি, আমার বরমশাই আর ছেলে তিনজন মিলে যাচ্ছি। মেয়ে যাবে না, তাই ওকে বললাম আচ্ছা বাবা তুই থাক, বাড়িতে তো কাউকে থাকতে হয়, কারণ প্রিন্স আছে। যদি সবাই মিলে বেরিয়ে পড়ি তাহলে প্রিন্সকে সঙ্গে নিয়ে যেতে হবে, আর ওকে নিয়ে কোথাও যেতে গেলে না ভীষণই অসুবিধা হয়। যদি বেশি লোকজন দেখে ভীষণই চেল্লামেল্লি শুরু করে দেয়, ওকে সামলানো ভীষণই অসুবিধা হয়ে পড়ে। যাই হোক, জানো তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে Shopping মলটা বেশি দূরে নয়। এই যে বেরোলাম তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো, চার পাঁচ মিনিট মতন সময় লাগে। আর ওই Shopping মলে গেলে এ টু জেড তোমার কোনটা চাই সব জিনিসই পেয়ে যাবে। খুব সুন্দর, নতুন হয়েছে অবশ্যই, দু বছর মতন হলো। আমি Shopping করতে ভীষণই ভালোবাসি, তোমরা তো মোটামুটি সকলেই জানো, কিন্তু আমার থেকে বেশি Shopping করতে পছন্দ করে আমার বরমশাই। বেশ কয়েকদিন যদি যাই না, ধরো এক মাস মতন হলো, উনি আমাকেই খোঁচাতে থাকে, চলো Shopping করে আসি, Shopping মলে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন এসেছে, মানে যাতে করে আমি যাই ওই জন্য আর কি। তো দেখো আমরা Shopping মলের সামনে চলে এসেছি, আর এখান থেকে তোমরা বুঝতেই পারছো না Shopping মল কোনটা। তার কারণ Shopping মলের ওপরে আরো দু তিন তলা হচ্ছে, মানে পুরোটাই Shopping মল হবে, কিন্তু এটা হলো আন্ডারগ্রাউন্ডের মধ্যে। ওখানে গেলেই বোঝা যাবে যে Shopping মল, ওপর থেকে একদমই বোঝা যায় না। ওপর থেকে বেশ খানিকটা সিঁড়ি বেয়ে নিচে নামলেই তারপরে বোঝা যায় যে আমরা Shopping মলের ভেতরে পৌঁছে গেছি। যাই হোক, আজকে এখানে এসে দেখলাম প্রচন্ড ভিড়, তার কারণ এখানে থার্টি পার্সেন্ট অফ চলছে। সবকিছুতে নয় অবশ্য, যেরকম আটা, ময়দা, তারপরে ডিটারজেন্ট, এসবগুলোতে অফার চলছে। যদি জামা কাপড়ে অফার পেতাম তাহলে তো বস্তা ভর্তি করে নিয়ে যেতাম। আর আমি যদি Shopping মলে Shopping করতে আসি, আমার এমন একটা অবস্থা হয়ে যায়, যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায়, আর টেনশনে পড়ে যাই কোনটা ছেড়ে কোনটা নেব। তবে বরের কাছে শুনে শুনে নিচ্ছি কোনটা নেব। আমার বরের আবার কোনো ডার্ক কালার পছন্দ হয় না, সবগুলো লাইট কালারের নিতে হবে। সে আমি নিই আর মেয়ের জন্যই নিই। আমি এক একটা করে টি শার্ট চুজ করছি আর ওনার কাছে শুনছি কোনটা নেবো, উনি যেটা বলছে ভালো সেটাই আর কি নেওয়া হচ্ছে। আমার বাবা এসেছে, ওর জন্য অনেক কিছু কিনতে হবে অবশ্য, জানো তো টাইমের অভাবে একদমই বেরোতে পারি না। তবে কি বলতো, আমার বর যখনই আমার পেছনে লেগে থাকে যে যেতে হবে, তখন যতই কাজ থাকুক না কেন সবকিছু ফেলেই তবে ওনার সঙ্গে আসতে হবে, না হলে আবার রেগে যায়, জানো তো। আমি কি জানো তো, আমি অতিরিক্ত টাকা পয়সা খরচা করা একদমই পছন্দ করি না, কিন্তু আমার বর আমার মতন নয়, উনি একটু বেহিসাবি টাইপের। উনি আমাকে কি বলে জানো তো, যখন যেটা দরকার পড়বে, যদি তোমার সামর্থ্য থাকে তাহলে সেই জিনিসটা অবশ্যই তুমি কিনবে, যদি খেতে ইচ্ছা করে খাবে। এমন তো নয় যে টাকা পয়সা ইনকাম করছি খাবো না, সবকিছুই রেখে যাব।
আজকে আছি কালকে তো নাও থাকতে পারি, তাহলে কি হলো? মরে গেলে সবকিছু এখানেই রয়ে গেল আর তুমি কোনো কিছুই ভোগ করতে পারলে না। যা কিছু ইনকাম করছো কিছুটা বাচ্চাদের জন্য রেখে দাও, তাদের যখন তোমরা জন্ম দিয়েছো তাদেরও ভবিষ্যতের কথা তো ভাবতে হবে। তবে এটা করা যাবে না যে আমি নিজে ইনকাম করছি, খাবো না পরবো না, সন্তানদের জন্য রেখে দেবো। যখন তুমি মরে যাবে, যখন বাড়িতে তোমার শ্রাদ্ধ কাজ হবে, তখন ওরা ভাববে যে দুজন লোককে যদি একটু কম বলি তাহলে আমার সেই টাকাটা বেঁচে গেল। বাবা মার কথা তখন আর ভাববে না, বুঝলে? এখন চারিদিকে যেটা দেখছি বা শুনছি তাতে না নিজেরই ভীষণই লজ্জা লাগছে, আর বারবার মনে প্রশ্ন জাগছে যে আমরা কোন গ্রহের মানুষ, কোন পৃথিবীতে বাস করি বা কোন গ্রহেতে বাস করি। তার কারণ কি বলতো, সন্তান হোক বা বাবা মা, যতক্ষণ তোমার কাছে কোনো কিছু আছে পাবার আশা রাখছে ততক্ষণ তুমি তাদের কাছে ভীষণই প্রিয়, তুমি ছাড়া তাদের পৃথিবী পুরোই অন্ধকার। কিন্তু যতক্ষণ তুমি না দিতে পারবে, মানে যখন তুমি না দিতে পারবে তখন তুমি তাদের কাছে ভীষণই অপ্রিয় হয়ে যাবে এবং বোঝা মনে হবে তাদেরকে। তবে কি বলতো, তুমি যতই ঠাকুরকে ডাকো, মূর্তি পুজো করো না কেন, ঢাক ঢোল পিটিয়ে, তুমি যদি মা বাবাকে ভগবানের আসনে বসাও না, তাহলে কোনো মূর্তি পুজোই তোমাকে করতে হবে না। মা বাবার আশীর্বাদ যদি সবসময় মাথার উপরে থাকে তাহলে দেখবে তুমি জিরো থেকে হিরো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। মা বাবার আশীর্বাদের পাওয়ার এতটাই, জানো তো। আমি আমার মা বাবার জন্য কোনো কিছু করতে পারিনি, আমার সে সামর্থ্য নেই। তবে কি বলতো, মা বাবাকে আমি ভগবানের মতনই দেখি। ভগবানকে যে আমি ছোট করি সেটা কিন্তু একদমই নয়। আগে তুমি মা বাবাকে সন্তুষ্ট করো, তবে দেখবে ভগবানও তোমার উপর সন্তুষ্ট হবে। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে এতক্ষণ অনেক কথা অনেক গল্প হলো, তার ফাঁকে অনেক কিছু আমি চুজ করে নিয়েছি, মানে যা যা নেবো আর কি। এখন ছেলের জন্য বেশ কয়েকটা টি শার্ট আর শার্ট নেবো, তার খোঁজাখুঁজি চলছে। কিন্তু কি অবস্থা হয়েছে জানো তো, কোনো কিছু আমার বাবা সাইজ মতন পাচ্ছি না, আর ভালো কোনো কালারও পাচ্ছি না। কিন্তু খোঁজাখুঁজি চলতেই রয়েছে। যদি আমার বাবার জন্য কোনো কিছু না নিই তাহলে মনটা খারাপ হয়ে যাবে, ছোট মানুষ এসেছে কত আগ্রহ করে কিনবে বলে, কিন্তু যদি ভালো না পাই নেবো কি করে বলো তো। আমাদের দিল্লিতে আগস্ট সেপ্টেম্বর মাস থেকে যে কোনো শপিং মলে শীতের পোশাক বিক্রি শুরু হয়ে যায়। ওই জন্য ছেলের জন্য হাফ মানে হাতা কাটা গেঞ্জি খুঁজছিলাম, টি শার্ট কোথাও পাচ্ছি না। লাস্টে আমার বাবা না যেগুলো দেখছে সেটাই বলছে মাম্মি এটা নাও। ও ভাবছে যদি এখন না নিই তাহলে তো আমার কেনা হলো না, কিন্তু ওটা তো দেখতে হবে, নিয়ে যদি পরতে না পারে শুধু শুধু নিয়ে কি লাভ, তাই না? যা যা কিনবো বলে বাড়ি থেকে বেরিয়েছিলাম মোটামুটি বেশ কয়েকটা আইটেম পেয়েছি, কিন্তু বাদ বাকি অনেক কিছু পাইনি জানো তো। ওই জন্য আর বেশিক্ষণ টাইম খারাপ না করে ভাবলাম আগে বিল পেটা করে দিই, তারপর বাইরে গিয়ে যে কোনো সুপার শপ বা ভালো ভালো দোকানে গেলে সেখানে হয়তো পেয়ে যেতে পারি। তো দেখো আমরা এখানে এসেছি শু কিনতে আমার ছেলের জন্য। বাচ্চাদের জুতো চপ্পল আমাদের কেনা লেগেই থাকে, মাসে মাসে না হলে দশ বিশ দিন অন্তর অন্তর আমার ছেলের জুতো চপ্পল তো কিনতে হয়। মেয়ে একটু বড় হয়েছে ওই জন্য ওকে বেশি কিনে দিতে হয় না, তবে একজনের জন্য কিনলে তো হয় না। দেখা গেল আমার ছেলের জন্য কিনলাম, মেয়ের মন খারাপ হয়ে গেল, ওই জন্য আর কি একসঙ্গে দুজোড়া নিতে হয়। তবে আজকে ছেলের জন্য নিচ্ছি বুঝেছো। আর আমার ছেলের এমন একটা অবস্থা, ছোট মানুষ তো পা ঘষে ঘষে চলে, ওই জন্য তাড়াতাড়ি ছিঁড়ে যায়। তো যাই হোক আমাদের মোটামুটি Shopping কমপ্লিট হয়ে গেছে, এখন বেরিয়ে গেলাম, সোজা চলে যাব বাড়ির দিকে। ওদিকে মেয়েটাও তো একা একা রয়েছে, ওকে একা কোথাও রেখে গেলে না ভীষণই টেনশন হয়, আর শুধু ভাবে যে কি করছে। তবে মাঝে মধ্যে ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছি যে বাবা তুই কি করছিস, বাড়ি থেকে যেন বাইরে বেরোস না। তবে মেয়েটা না একদমই কোথাও যেতে চায় না, তো কি করবো বলো তো।
তো গাইজ দেখো সবেমাত্র বাড়িতে পৌঁছলাম, পৌঁছে ফ্রেশ হয়ে নিয়েছি, মানে চান দান করা হয়ে গেছে। কোথাও বেরোলে বাড়িতে এসে চান না করলে একদমই ভালো লাগে না।
তো প্রথমে ভাবলাম রান্না বান্না করার আগে বন্ধুদেরকে দেখিয়ে দিই কি কি Shopping করলাম। তো চলো একদিক থেকে শুরু করি। এখানে আছে জামা কাপড় শুকানোর জন্য ক্লিপ, যেগুলো আছে প্রিন্স তো কামড়ে কামড়ে সব নষ্ট করে দিচ্ছে, তার জন্য এক্সট্রা এনে রাখলাম, লাগতো না তবুও কিনলাম। আর এখানে আছে টি শার্ট, এটা তো মেয়ের জন্য, মেয়ের সঙ্গে যায়নি তো কি হয়েছে, যখনই Shopping করতে যাই ওর পাপা মেয়ের জন্য আনবেই আনবে, সে যতই থাকুক না কেন। আর এটা আমি প্রথমে তো দেখতেই পাইনি, আমার বর প্রথমে দেখে বলছে দেখো কত সুন্দর, তাই হাত দিয়ে দেখলাম এত মোলায়েম না, দেখো হাতের মুঠোর মধ্যে চলে আসবে। এই নাইট স্যুটটা আমার ভীষণই পছন্দ হয়েছে, কালারটাও দারুণ। আর এটা আছে এই দেখো, এটাও আমার ক্রপ টপ, দেখেছো নিচের ডিজাইন কত সুন্দর। তবে আমি যা যা কিনেছি জামা প্যান্ট আর কি, জামা কাপড় সব আমার বরের চয়েস। তারপর নিজেকেও বলতে হয় ভালো লেগেছে, আসলে যদি ভালো না লাগতো তাহলে আমি কিনতামও না। এই যে আরেকটা, এটার কালার আমার খুব পছন্দ হয়েছে। আমি আসলে কি বলতো একটু লাইট কালারের জামা প্যান্টই বেশি ইউজ করি। আর এখানে আছে সার্ফ এক্সেল ম্যাটিক লিকুইড চার লিটারের, বুঝেছো? এই লিকুইড এর আগে কোনোদিন ইউজ করিনি, তো ভাবলাম নিয়ে যাই একটুখানি দেখি কিরকম, যদি ভালো রেজাল্ট পাই পরে আবার নিয়ে আসা যাবে, কিন্তু অনেকদিন চলবে, বুঝেছো? আর এখানে আছে আমার বাবার জন্য চপ্পল, ছেলের জন্য লাল কালারের, ও কিছুতেই নেবে না, বলছে মাম্মি আমি নেবই না, অন্য যে চপ্পলের পছন্দ হয়েছে সেটা আমাদের একদম পছন্দ নয়। আর এখানে আছে স্কুলের জন্য জুতো, এটা নিয়েছে সাড়ে নশো টাকা। এর জন্য স্কুলের জুতো বোধহয় আমার মাসের এক মাস অন্তর অন্তর কিনতেই হয়, পরে স্কুলে যাবে পা ঘষে ঘষে চলবে, দেখা যায় আঙুল ফুটো হয়ে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য একটু দামিটাই নিয়ে নিয়ে এলাম। আর এখানে আছে মপ, এর আগে যে মপ কেনা হয়েছিল সেটা তো আমি ইউজ করিনি, বাথরুমের মধ্যে রেখে দিয়েছিলাম, বাথরুম পরিষ্কার করে প্রত্যেকদিন আমার বরমশাই, ওই জন্য ভাবলাম নতুন আর একটা নিয়ে যাই, বসে বসে আর ঘর মুছতে লাগবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছবো, সেটাই ভালো হবে। এর সঙ্গে দুটো ইয়ে আছে, এটাকে কি বলে আমিও জানি না, বুঝলে, ইউজ করি না তো ওই জন্য বলতে পারবো না। এই যে দুটো। আর এখানে আছে দেখো স্যানিটারি করার জন্য একটা ইয়ে বোতল টাইপের। এই হচ্ছে আজকের আমার, এই যে এর স্টিকটা তো দেখালাম না, স্টিক ছাড়া কি করে হবে বলো তো, কিন্তু আমি সেটিং করতে পারছি না, বর বাড়িতে আসবে তারপরে করা হবে। এই হচ্ছে আমার Shopping. তো গাইজ আমার Shopping ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তোমরা আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সবাই ভালো থেকো, বাই বাই।